ওই পুরো রাস্তা মেয়ে দিয়ে ভরা, মহিলা দিয়ে ভরা। মেয়েদেরকে দেখলাম আমাকে দেখে চিৎকার করছেন, এটা করবেন না। আপনি আবেগে ভালোবেসে মানে আপনি লাউড দিচ্ছেন বা দেখে খুশি হচ্ছেন, এটা অনেকে ক্যামেরা দিয়ে রেকর্ড করছে, এটা পরে ফেসবুকে গেলে একটা বাজে রিয়াকশন পড়বে, একটা বাজে কিছু ঘটবে, ঠিক আছে? তো আমি আমার সম্মানিত বোনদেরকে বলবো, আসার সময় চিৎকার করেছেন, আমার কান বেজে গেছে আপনার চিৎকারের ঠেলাতে, যাওয়ার সময় এই কাজটা করবেন না। মা বোনেরা নিজ নিজ জায়গায় থাকবেন, যুবকরা দুই পাশে প্রোটোকল দিয়ে আমার যা আমাকে যাওয়ার সময় আগায় দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে হেদায়াত দান করুক, সঠিক বুঝ দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। শুরুতেই ভূমিকায় কিছু কথা বলতে চাই, তারপরে আমার নির্দিষ্ট যে সূরার তাফসীর আমি পেশ করব নিয়ত করেছি, সেই তাফসীরের বিষয়ে আমি ফিরে যাব। এই যে পেছনে কথা বলা যাবে না, পেছনে কথা বলা যাবে না, একদম কথা বলবেন না প্রিয় ভাইয়েরা, কথা বললে পরিবেশ নষ্ট হবে। আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজান, বামে অনেক মুরব্বী আব্বাজান এসেছেন আমি দেখতে পাচ্ছি, পেছনেও আমার মুরব্বী আব্বাজানরা আছেন। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি আজ কোন ভূমিকায় লম্বা সময় নিতে পারবো না, টাইম is two short, অল্প সময় আমার কাছে আছে। আমাকে ছোট্ট সময় কিছু তাফসীর পেশ না করলে আমি আলোচনার মূল বক্তব্যটা হাইলাইট করতে সক্ষম হব না। প্রথমে কিছু কথা বলতে চাই আমি আমার মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে। আমার টাঙ্গাইলের নগরপুরের ভাইরা, নগরপুর না আপনাদের এই জায়গার নাম? যে নাগরপুর। আপনারা আমাকে কিছু জবাব দিবেন দিল থেকে জবান খুলে। দেশটা কি পরাধীন না স্বাধীন? প্রিয় ভাইয়েরা আসতে না, বাঘের মতো কন, স্বাধীন না পরাধীন? স্বাধীন দেশে আমরা এখন বসবাস করছি। আমি অনেক কথাই বলতাম যদি সময় থাকতো, তবে আজকে জাস্ট দুইটা কথা বলবো। অনেক শাসকের হাত বদল হয়েছে, অনেক নেত্রী আমরা বাংলাদেশে দেখেছি। এখানে অনেক দলের লোক আছেন, অনেক মতের লোক আছেন। I respect everyone from my heart. সবাইকে আমি দিল থেকে শ্রদ্ধা করি, সবাইকে আমি দিল থেকে সম্মান করি। As a Muslim and also as a citizen of Bangladesh, এই দেশের নাগরিক হিসেবে বলতে চাই, কোনো আলেম হিসেবে বা লেকচারার হিসেবে নয়। আমাদের দেশে আগামীতে নির্বাচন হবে, আমাদের মুসলমান হিসেবে দুইটা দাবি নির্বাচন ঘিরে আছে। নাম্বার ওয়ান দাবি হচ্ছে, আমরা এই দেশে অনেক নারী নেতৃত্ব দেখেছি, অনেক নারীকে আমরা ক্ষমতার চেয়ারে বছরের পরে বছর দেখেছি। আমাদের মুসলমান হিসেবে প্রাণের দাবি রসুলের হাদিস অনুযায়ী নাম্বার ওয়ান, যদি আপনারা একমত হন টাঙ্গাইলের নাগরপুরের ভাইয়ারা আমাকে জবাব দিবেন দিল থেকে, ঠিক বলবেন সিংহ পুরুষের মতো। নাম্বার ওয়ান কথা, আমরা আগামীতে এই দেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। নারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আর চাই না সেকেন্ড টাইম বাংলাদেশে। নাম্বার টু, যুবক ভাইয়েরা আমার কথা একটু বোঝার ট্রাই করো। এই দুই নাম্বার পয়েন্টটা you have to understand this point. না বুঝলে কথা ঠিক বলে লাভ হবে না, আগে বোঝেন। আমাদের দাবি হলো আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আগামীর বাংলাদেশে তৈরি হবে যিনি একই সময়ে দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি এই দেশের প্রধানমন্ত্রী যখন হবেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে টাঙ্গাইলের ভাড়া। এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে চাই কি চাই না? মাশাআল্লাহ। এমন নেতা যদি আমাদের দেশের হয় প্রধানমন্ত্রী আর নেতা, বলেন তো যেই নেতা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবও হতে পারে, আবার দেশের প্রধানমন্ত্রীও হতে পারে, এমন নেতা দেশে থাকলে সুদ আর থাকবে? হ্যাঁ, আসতে কেন, জোরে কোন থাকবে? ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে টাঙ্গাইলের ভাড়া। আল্লাহ এমন নেতা আমাদেরকে নির্বাচন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আর ডানে তোমরা একটু বেশি লাফালাফি করছো, ভলেন্টিয়ার্সরা এখানে দাঁড়ায় থাকবা, কেউ যেন সেলফি তুলতে এখানে না আসতে পারে। হ্যাঁ, আমাকে দেখা জরুরি নয়, দেখা সুন্নত না, ওয়াজিব না, নফল না, কিছুই না। আমি কি বলছি that is very important, ঠিক কি না বলেন? মেহেরবানি করে আমাকে দেখার জন্য ডানে বামে ক্যামেরা নিয়ে মারামারি করবেন না। আমি সবাইকে জিজ্ঞেস করি, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো। বউ আছে, বউ আছে, মাশাআল্লাহ। আমার মুরব্বী আব্বাজানরা হাত তুলেছে, যুবক ভাইরাও হাত তুলেছে। নাম নামান নামান, হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেল না, খুব কষ্টে আছো কারা, তারা হাত তোলো এবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সত্যি না মিথ্যা? এ আমি বিশ্বাস করি না। বউ নাই, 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 নাই। আহারে, যুবকদের কষ্ট কেউ না বুঝলো, asif হুজুর যুবকদের কষ্ট বোঝে যুবক ভাইরা। আমি আমার